যেহেতু মাল বানাইবার লেগে এমপিউসি না আছে আর কেউ দুই নম্বরই মাল বানাইতে দিতাম না আমি আপনার বন্যার সময় ইলাইনার যাইতাম না আর দিন যদি সুযোগ পাই সাতক যদি আই ওই বাইশ সালে আসলাম রাত্রে আধা বত আইনটা মাছ কয় ই নদীর মধ্যে আইনটা কয় দেখাইতে ধরবে একটু পরে পেলে এবার আমি দেখি তা কমে তুমি কৌ কিনা দেখাইতে ধরবো আলাপ হয়েছে না তা দেখাইতে সাথে এরপরে বেটারি গিয়া টানাত গিয়া কত জামেলা জুমেলা পাওয়া আইছি এবা ইবারো আইসি বান তিনো আইসি বান দাদা খাইতে তিনি লাই ধরে তবে এখন আমার মনে হইতাছে আজকার যে লক্ষণ দেখতাছি আর দেখাইতো গাইতে নাই মনে হইতাছে আমার তবে মানুষ ভরসা না করলে মানুষ অর্থনৈতিকভাবে আগাইলেই সুবিধা দিক মানুষ থাকে না আমি যত যো কালবাছি সরকারি ভাবে জননেত্রী শেখ হাসিনার চোখ কেন বার হয় না আপনাদের এমপি চেয়ারম্যান সাহেবের মাধ্যমে চাউল ভাটাইতেছেন আমি আমার নিজের প্যারিস্টালির ইনকাম টিকা কয়েক লাখ টাকা ত্রাণ লই আইছি আপনাদের এলাকা সিলেট দি আইছি এটাই লগিয়া ত্রাণ হিসাবে আইছি না আইছি যে আমার এলাকার আমার মা বোন বিপদ বললে ভাবে আপনারা যাইবা আপনারা বিপদ বললে আমি আইতাম এটাই মনুষ্যত্বের দাবি নিয়ে আমি আপনারা

মানুষের দুঃসময় এখন যদি আত্মীয়তা হয় এই যে আজকে আমি আইছি একটা আত্মীয়তা তৈরি হয়েছেন আপনার সাথে আমার জীবনে যখন আমি পুরা হয়ে যাই মিগা এমন আপনার প্লাইনটা আমার সাথে লেখা হইতে পারে বলবো যে ওই যে পেটা যে আমরা যখন ছোট আসলাম ওই বেরিজটা সমান আইছিল আই আমরা সাহায্য করে রাখেছে এমন হইতে পারে একটা ফুলা আমারে শেষ বয়সে বুড়া বয়সে আমার টানতে পারে ওনাই আল্লাহর হিসাব নিকাশ বড় বোঝা বড় মুশকিল আজকে আমি নির্বাচনে দাঁড়াইবার সময় আমার এলাই আমার যা আসি চাটা করছেন আমার বিরুদ্ধে যারা বড় বড় নেতা তারা কইছেন আরে এত একটা ফুঙ্গা গুলা ইতো আমার কইছেন কিন্তু মানছে আল্লাহর রহমতে এমনই বুট দিয়া দিছেন আমার সবচেয়ে বেশি বুটে আমি বিশ্বাস করি মানছে রে জুলুম করতে হয় না জুলুম করলে একদিন না একদিন এটার ফল পাওয়া লাগে আমি আপনাদের আমি আইছি আপনাদের দুঃসময়ে খালি আপনার পাশে তারা দাঁড়াইয়া কইতাম যে ভাই আমি আছি আপনাদের সাথে হয়তো সব সমস্যার সমাধান করতে পারতাম না কিন্তু দুঃসময়ে খার এবার অভ্যাস হোক আপনার ছেলের হোক আমার ছেলের হোক আমি কিছু ত্রাণ নিয়ে এটা আপনারা